তোমার আমার প্রেম।
হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি জুবিন গার্গের সেরা বাংলা পাঁচটি গান। এক নম্বরটি শুনলে তো আপনাদের মন ভরে যাবে। তো চলো আমরা শুরু করি। আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে আয়না মন ভাঙা আয়না গানটি। বন্ধুরা, এই গানটি আমরা কম বেশ সবাই শুনে রেখেছি। তারপর আমাদের লিস্টে চার নম্বরে আছে তোমার আমার প্রেম আমি বুঝিনি গানটি।
তোমার আমার প্রেম।
এই গানটিও জনপ্রিয়। এরপর আমাদের লিস্টের তিন নম্বরে গানটি আছে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
এরপর আমাদের লিস্টের দুই নম্বরে গানটি রয়েছে ও বন্ধুরে গানটি।
পাথর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি।
গানটি এতটাই জনপ্রিয় হয়ে গেছিলো যে এই গানটির জন্য তোর নাম সিনেমাটি তখনকার এই সময়ে হিট করেছিল। এই গানটি এখনও প্রতিটি মানুষের হৃদয়ে জুড়ে থাকে। এই গানটি আমরা প্রতিদিন আমরা আমাদের কষ্ট হলে এই গানটা এই গানটি শুনি। আর গানটি তোমাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এই গানটির নাম সম্বন্ধে তোমরা বলতে। এরপর আমাদের লিস্টে এক নম্বরে রয়েছে পিয়ারে পিয়ারে গানটি, যেটা সবার সেরা।
পিয়ারে পিয়ারে।
গানটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে এমন কোনো মানুষ নেই যে এই গানটি শুনেনি। বন্ধুরা, অবশ্যই হয়তো তোমরা গানটি শুনেছো। যদি গানটি শুনে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা। এত সুন্দর সুন্দর গান আমরা জুবিন গার্গের থেকে উপহার পেয়েছি। তো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে যাও।